গতকালকে ক্লাসে যে অঙ্কগুলো করাইছিলাম আপনারা কি করছেন বাসায়? ক্লাসে যা পড়াবো অন্তত এই অঙ্কগুলা কইরেন, ক্লাসে যা পড়াবো অন্তত এই অঙ্কগুলা কইরেন। দেখেন এই অধ্যায় থেকে আমরা একটা চিত্রের মাধ্যমে অনেকগুলো অঙ্ক হয়ে যাবে এবং এই অধ্যায়টা হচ্ছে আমাদের বুয়েট প্যাটার্ন, ডিপিআই এবং সকল পরীক্ষার জন্য ঘর্ষণজনিত হেড লস অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যদি একটা ফিগার অঙ্কন করি, এইটা লাইক that একটা পাইপ, এখানে আমরা বের করব হচ্ছে হেড লস। এখন হেড লসটা কি? কোনো একটা প্রবাহের ভিতর দিয়ে যখন তরল পদার্থ প্রবাহিত হয় তখন এর ঘর্ষণজনিত কারণে যে উচ্চতার বা হেডের যে অপচয় হয় তাই হেড লস। বা আমরা যদি একদম সহজভাবে ছোট্ট করে আপনাকে বুঝাই যে একটা পাত্র আছে, এটার পানি আছে কত? 8 লিটার। এখন সেম আর একটা পাত্র একই আয়তনের বা একই আকৃতির আর একটা পাত্র, তার উচ্চতা হচ্ছে, তার পানি আছে 7 লিটার। তো 8 লিটার পানির যে পরিমাণ উচ্চতা, 7 লিটার পানির উচ্চতা অবশ্যই কি এক না, কিছু পরিমাণ কি কম। অনুরূপ ভাবে এই যে আমরা যখন একটা পাইপের ভিতর দিয়ে যখন পানি প্রবেশ করবে, কিউ পরিমাণ পানি প্রবেশ করবে, এই দিক দিয়ে যখন পানিটা বের হবে, এই কিউ পরিমাণ বের হবে প্লাস এটার সাথে হেড লসটা যোগ হবে। হেড লসটা কেন যোগ হবে? আমাদের নিয়ম কি, যদি আমরা এখানে 8 লিটার পানি প্রবেশ করাই তাহলে আমার কি হইতে হবে, এদিকে 8 লিটার বের হইতে হবে। এখন আমি দেখলাম 7 লিটার বের হয়েছে, তাহলে হেড লস হয়েছে কয় লিটার? 1 লিটার। এইভাবে আমাকে কি করতে হবে, হেড লসের মানটা বের করতে হবে। এখন এই যে হেড লসটা একটা পাইপের সূক্ষ্মভাবে কত প্রকারের হেড লস হইতে পারে, যেমন প্রবেশের জন্য একটা হেড লস হইতে পারে 0.5 V square by কত 2g। পানি উন্নয়ন বোর্ডে এটা আসছে, Bangladesh water development board MCQ আসছে। এরপরে এখানে বাঁক আছে একটা বাঁক, এই বাঁকের জন্য একটা হেড লস হইতে পারে যেটা হচ্ছে K V square by 2g। এই কে হচ্ছে বাঁকের সহগ, মানে হেড লস মানে কি, কত জায়গায় পানিটা বাধা প্রাপ্ত হয়ে একটু একটু করে আটকা পড়তেছে, এইটাই। এরপরে এইখানে পাইপটা হঠাৎ করে কি হয়েছে, প্রসারিত হয়েছে, প্রসারিত।
প্রসারিত। তাহলে এই প্রসারণের জন্য একটা হেড লস আছে V1 minus V2 whole square divided by কত 2g। এই প্রসারণের আগের বেগ হচ্ছে V1, প্রসারণের পরের বেগ হচ্ছে V2, V1 minus V2 whole square by 2g। এইখানে আবার পাইপটা কি হয়েছে, সংকুচিত হয়েছে। এখানে কি হয়েছে, আবার সংকুচিত হয়েছে। তো এই সংকোচনের জন্য 0.375 V square by কত 2g। এটা হচ্ছে এই 0.375 হচ্ছে সংকোচনের সহগ। আর এই দিক দিয়ে পানিটা বের হইছে, তাহলে এটা হচ্ছে বের হওয়ার জন্য হচ্ছে শুধু V square by 2g, শুধু V square by 2g, ঠিক আছে। আচ্ছা, এইগুলা হচ্ছে এই প্রত্যেকটা হেড লস। আরেকটা হেড লস আছে এখানে, সেটা কি, এই যে পাইপের এখানে মনে করেন যে একটা ক্ষুদ্র পাথরের টুকরা, এখানে কি আছে, একটা পাথরের টুকরা আছে, একটা পাথর। তাহলে এই পাথরটা হচ্ছে এক ধরনের বাধা, মানে পানিটা এখানে বাধাপ্রাপ্ত, এখানে কিছু পরিমাণ পানি আটকা পড়ে গেছে। এই বাধার জন্য একটা হেড লস আছে, বাধা। এই বাধার জন্য হেড লস হচ্ছে এইটাও কত, V square by 2g, এখানে হবে A minus CC A minus A minus 1 whole square. এই হচ্ছে বাধার জন্য হেড লস, বুঝতে পারছেন? এই বাধা। এখন এই বড় হাতের এটা হচ্ছে পাইপের এরিয়া, মানে পাইপের ক্ষেত্রফল, আর এই ছোট হাতের এটা হচ্ছে যে বাধাটা আছে বাধার এরিয়া, মানে পাথরের টুকরা বা অন্য কিছু থাকলে তার ক্ষেত্রফল। আর এই সিসি মানে হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কন্ট্রাকশন, একটা ধ্রুবক মান দেওয়া থাকবে। আর এটা -1, এখানে একটা হোল স্কয়ার আছে। আর এই বেগটা হচ্ছে যেই সেকশনে আমাদের বাধাপ্রাপ্ত হবে ওই সেকশনের ভেলোসিটি, ওই সেকশনের ভেলোসিটি, ঠিক আছে, ওই সেকশনের ভেলোসিটি বা বেগের মান। এখন এখানে দেখেন এই যে ক্ষুদ্র ক্ষুদ্র হেডলস গুলো আমরা আলোচনা করলাম, এই সবগুলো হেডলসকে আমাদের এখানে বলতেছে কি হেডলস, এই সবগুলো হেডলস হচ্ছে কি মাইনর হেডলস। যেমন আমরা যদি আপনাকে সহজভাবে বুঝাই যে বরিশাল থেকে ঢাকার দূরত্ব কত, কেউ বললো 250, কেউ বললো 240, এটা হচ্ছে আনুমানিক বা কাছাকাছি একটা মান। আরেকজন বলতেছে এটা আমি মানি না, আমি কি করব, বরিশাল থেকে আমি গৌরনদী পর্যন্ত আমি মিটার দ্বারা পরিমাপ করব, গৌরনদী থেকে আমি ভোরঘাটা, ভোরঘাটা থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে আমি কি বলে মাওয়া ঘাট, ওখান থেকে আমি ঢাকা পর্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাপ করে দেখবো আসলে এক্সাক্ট কত। তো এই যে কেউ একজন বলতেছে যে এই পাইপের ভিতর দিয়ে পানি প্রবাহিত হইলে এটার হেড লস কত। তো একটা হচ্ছে মেজর হেড লস, মানে মোটামুটি কাছাকাছি একটা মান major head loss. Major head loss কত? 4FL V square by কত? 2GD। এটা হচ্ছে সেই মেজর হেড লস। একটা পাইপের ভিতর দিয়ে কি পরিমাণ হেড লস হইতে পারে, এটা হচ্ছে সেই হেড লস। এইখানে এই যে 4, এই F হচ্ছে ঘর্ষণ সহগের মান, ইনটু L হচ্ছে পাইপের দৈর্ঘ্য, V হচ্ছে V square বেগ, 2 ইনটু G হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর D হচ্ছে কত? D মানে পাইপের ব্যাস। এটা হচ্ছে মেজর হেড লস। যখন আমরা একটা সূত্র দিয়ে করব যে পাইপের ভিতরে হেড লস কত, এটা মেজর হেড লস দিয়ে আমরা করে ফেলবো। কিন্তু যখন প্রশ্নকর্তা আমাদেরকে বলবে সকল প্রকার হেড লস বিবেচনা করো, তখন আমাকে দেখতে হবে এই পাইপের ভিতরে যত প্রকার হেড লস আছে, প্রবেশের জন্য, বাঁকের জন্য, বাধার জন্য, প্রসারণের জন্য, সংকোচনের জন্য, বের হওয়ার জন্য, সামগ্রিক হেড লস বিবেচনা করে তখন আমাকে ম্যাথটা সলিউশন করতে হবে। আমরা আরো যখন অঙ্ক করব তখন আরো এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাব। তাহলে এইখানে আমরা দুই ধরনের হেড লস নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে মেজর হেড লস আর একটা হচ্ছে কি minor head loss. Minor head loss মানে ক্ষুদ্র ক্ষুদ্র হেড লস, মেজর মানে সামগ্রিক যে হেড লস গুলো আমরা বিবেচনা করি। আর এখন এতটুকু তো সবাই ক্লিয়ার হইলো। এখন কোন সূত্র দিয়ে আমরা অঙ্কটা করবো এটা টোটাল ডিপেন্ড করবে কিসের উপরে, পরীক্ষার হলে কি পরিমাণ তথ্য প্রশ্নকর্তা আমাকে দিয়ে দিছে এর উপরে নির্ভর করবে যে আমি অঙ্কটা কোন সূত্র দিয়ে করব। এখন দেখেন আমরা যদি অঙ্কের মধ্যে যাই, এই মেজর হেড লসের আরেকটা সূত্র আছে, মেজর হেড লসের আরেকটা সূত্র আছে, দুইটা সূত্র, FL 4FL V square by, এটা তো মেজর হেড লস, আর একটা হচ্ছে F prime L V square by 2GD, এটা একটা সূত্র। আরেকটা সূত্র আছে FL Q square by 3 T to the power 5, এই যে একটা সূত্র। তো এই সবগুলোই মেজর হেড লসের সূত্র। এইখানে যখন প্রশ্নকর্তা এফ প্রাইম দেওয়া থাকবে, এই এফ প্রাইম সমান হচ্ছে 4F, তখন আমরা এফ প্রাইম দিয়ে করে ফেলবো। আবার যখন এই যে কিউ মানে নির্গমন, নির্গমন সমান ভি বাই টি, এটা বুঝাইছিলাম, ভি মানে হচ্ছে আয়তন, টি মানে হচ্ছে সময়। যখন এই নির্গমনের মান দেওয়া থাকবে যে 1 মিটার কিউব পার সেকেন্ড বা 2 মিটার কিউব পার সেকেন্ড, তখন আমরা চাইলে এই সূত্রটা দিয়ে অঙ্ক করে ফেলতে পারবো, F L Q square by 3 D to the power 5। F মানে ঘর্ষণ সহগ, এল মানে দৈর্ঘ্য, কিউ মানে নির্গমন, ডি মানে পাইপের ব্যাস। অথবা আপনি চাইলে এই নির্গমনের মান দেওয়া থাকলে এটা দিয়েও করতে পারেন। সেই ক্ষেত্রে তখন আপনার বি বেগের মানটা বের করে নিয়ে আসতে হবে। এই কিউ সমান আবার আমরা জানি এ ভি, এটা একটু খেয়াল করতে হবে। নির্গমনের দুইটা সূত্র, একটা ভি বাই টি আর একটা হচ্ছে এ ভি। ওই ভি বাই টি যখন বসাবো তখন ওই ভি হচ্ছে আয়তন, আর এই এ ভি যখন বসাবো তখন এই এ হচ্ছে আমাদের এখানে এরিয়া বা ক্ষেত্রফল, আর এই ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ। এটা একটু খেয়াল করব। যখন এ ভি বসাবো তখন এটা কিসের মান? বেগের মান। আর যখন আমরা ভি বাই টি বসাবো তখন ওইটা কিসের মান? তখন হচ্ছে এটা আমাদের আয়তনের মান।